হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। ভিডিওটা নদী বন্দর এলাকার ভিডিও, দেখে ভালো লাগলো তাই একটা ভিডিও করলাম। আপনারা আশা করি ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? আমরা অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি, তাই সবাইকে আমার একটু অনুরোধ, ভিডিওটা দেখার জন্য সবাই দেখবেন। তো বন্ধুরা, আমরা যারা নদী বন্দর এবং নদী এলাকায় ঘুরতে যাব, বিশেষ করে একটু খেয়াল রাখবো, কারণ যেই নদীগুলো সাগরের সাথে কানেক্টার থাকে, মানে কানেকশান থাকে যে নদীগুলো এবং নদী টু সাগর, সেই নদীগুলোতে আমরা যাওয়ার সময় একটু অ্যাক্টিভ থাকব, একটু ভালো করে খেয়াল রাখবো একদম। কারণ নদীর আশেপাশে এবং কিনারে কুমির যেহেতু কিনারে বসবাস করতে পারে, শুকনা এবং ডাঙায়, আপনি জলেও তারা বাস করতে পারে, কুমির স্থলেও বাস করতে পারে। সেই ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যেখানে নদীগুলো থাকে, যেখানে আপনাদের এই কুমিরগুলো বসবাস করে, সেই জায়গাগুলো আমরা অ্যালার্ট থাকবো, যাতে আমাদেরকে বিশেষ করে কুমিরে আক্রমণ না করতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমরা সবসময় খেয়াল রাখবো, কারণ নদীর সাইডে যেখানে সাগরের সাথে যে নদীগুলো থাকে, সেই নদীগুলোতে অবশ্যই কী থাকে, কুমির থাকে। কুমির থাকলে কুমির যখন ডিম দেয় তখন বিশেষ করে তারা কিনারে উঠে আসে ডিম দেওয়ার জন্য। তখন যদি আপনি তার সামনে পড়েন, সেক্ষেত্রে সে আক্রমণ করতে পারে এবং সে কি আপনাকে এফেক্ট করতে পারে। সেদিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, খালি ঘুরলে হবে না, আপনার ডানে বামে এবং চতুর্পাশে আপনার খেয়াল রাখতে হবে। তারা চুপচাপ আড়ালের ভিতর থাকতে পারে, অথবা পানির কিনারে থাকতে পারে, অথবা তারা একদম সাইডে থেকে উঠে আসছে আপনার লাফ দিয়ে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে বিশেষ করে যাতে করে তারা আপনাকে ধরতে না পারে। এবং ঘোরার সময় এবং আপনি ট্যুর যখন করবেন তখনই আপনি বোটে উঠবেন, যখন বোটগুলো ওঠার সময় আপনি অ্যালার্ট থাকবেন, কী ধরনের বোটে উঠলে আপনি কুমির থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং সে আপনাকে ধরতে পারবে না, এগুলো আমরা খেয়াল রাখতে হবে। কারণ হলো এই জিনিসগুলো যদি আমরা খেয়াল না রাখি, সেক্ষেত্রে আমাদের কি দুর্ঘটনা হতে পারে। তো যেহেতু দুর্ঘটনা না হয়।